ডিসেম্বর মাস পিকনিকের সময় এটা আপনি একটা 4টা পিস একসাথে বড় বড় করে আপনি গ্রিল করতে পারবেন। আর এটা হলো একটু ছোটটা, 2 পিস করতে পারবেন। ফ্রাই প্যান, এটা রুটিও ভাজতে পারেন, ভাজিও করতে পারেন, মাছও ভাজতে পারেন, যা করেন আপনি। খোপ, 7 খোপ, 5 খোপ। আপনি এটা পিঠাও তৈরি করতে পারেন, পাকোড়াও তৈরি করতে পারেন, একসাথে ডিমও তৈরি করতে পারেন। দর্শক বন্ধুরা, Joy Steel এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগত। আপনাদের জন্য নিয়ে আসি এবং কাস্ট আয়রনের পিঠা, কড়াই, তাওয়া, যার যেটা লাগে গ্রিল নিতে চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ঠিকানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে। চাইলে আমার কারখানা আসতে পারেন এবং অনলাইনে শুধু আগে ডেলিভারি চার্জ পাঠাবেন, আপনার প্রোডাক্ট আপনার বাসায় যেয়ে টোকা দিয়ে দিয়ে আসবে। প্রথমে আমি আপনাদের দেখাই গ্রিলটা, কারণ সামনে ডিসেম্বর মাস পিকনিকের সময় এটা আপনি একটা 4টা পিস একসাথে বড় বড় করে আপনি গ্রিল করতে পারবেন। আর এটা হলো একটু ছোটটা, 2 পিস করতে পারবেন। এগুলো আপনার ওয়েট আছে, একটা নিলে আপনার 15-20 বছরের কিছু। এবং আমরা ভেজিটেবল অয়েল সিজন করা, কারণ আপনার নিয়ে আর কিছু কথা ধুয়েই আপনি ব্যবহার করতে পারবেন। তারপর আছে একটা আপনার ফ্রাই প্যান, এটা রুটিও ভাজতে পারেন, ভাজিও করতে পারেন, মাছও ভাজতে পারেন, যা করেন আপনি। তারপরে আপনাদের এই শীতে যেটা দরকারিও পিঠা ভাজার জন্য 4 খোপ, 7 খোপ, 5 খোপ। আপনি এটা পিঠাও তৈরি করতে পারেন, পাকোড়াও তৈরি করতে পারেন, একসাথে ডিমও তৈরি করতে পারেন। এটা কিন্তু খুবই কম তেল লাগে। আমিও একটা ভিডিওতে আছে আমার একটু বেশি তেল দিয়েছি, আমি ওই এক তেলে আমি অনেকগুলা পাকোড়া তৈরি করছি, অনেকগুলা ডিম পোস্ট করছি। আর একসাথে আপনি সকালবেলা খুবই কাজে ব্যস্ত থাকবেন, 4টা ডিম একসাথে আপনি পোস্ট করে নেবেন, আপনার গ্যাসও বাঁচবে, মানে আপনার লার্কি করলে লার্কিও বাঁচবে এবং সিলিন্ডার ব্যবহার করলে সিলিন্ডারও বাঁচবে, আর কারেন্টের ইন্ডাকশনও ব্যবহার করতে পারবেন। আর এই কড়াইটা আপনি করতে পারবেন খোলা জালি, নোয়াখালী যে আপনার আগার গাছে ভাইরাল ভাইরাল যে আপনার খোলা জালি পিঠে, এটা ওইটা তৈরি করতে পারবেন। এটা আপনার মাছ, মাংস, বিরিয়ানি যা আপনার মনে চায় তাই তৈরি করতে পারেন। আর এটা হচ্ছে রুটি ভাজার জন্য, একবার গরম করলে আর গরম করতে হবে না। এবং সবগুলাই আমরা অয়েল সিজনিং করে রাখছি। কিন্তু সামনে মেলা আসছে, মেলার জন্য দেখেন কতগুলা প্রোডাক্ট রেডি। আর প্রতিদিন আপনাদের দোয়া আমাদের অনেক প্রোডাক্ট যায়। আর Dhanmondi Priyanka events, road number 27, পুরাতন আর নতুন 16। আর মেলা হইলে ডিসেম্বরের 18, 19, 20। আপনারা সবাই মেলায় আসবেন, আকর্ষণীয় উপহার আছে। এবং ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ধানমন্ডি 27 নম্বর মায়দা সেন্টারে। এটা হচ্ছে আপনার পুরাতন 16 নম্বর রোডে কিন্তু পড়েছে মায়দা সেন্টারে। এখানে চলে আসবেন, Joy Steel এর কিন্তু বড় একটা স্টল থাকবে, এখানে কিন্তু আপনারা চলে আসবেন। আপনার Joy Steel এর সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এই Joy Steel এ। Joy Steel কে যারা ভালোবাসেন তারা অন্তত পক্ষে একবার হলেও এই স্টলে কিন্তু এসে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো একটু দেখে যেতে পারেন। আর প্রত্যেকটা কাস্টমারের জন্য কিন্তু আকর্ষণীয় পুরস্কার আছে এবং যারা প্রোডাক্ট কিনবেন তাদের জন্য তো অগণিত অগণিত পুরস্কার আছে। তো আপনারা কিন্তু চলে আসবেন ডিসেম্বরের 18, 19 এবং 20 তারিখ।
সবাই আসবেন, আপনারা কিনেন বা না কিনেন দেখা যান। Joy Steel এর দিদি এখানে থাকবে প্রতিদিন সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত, যতক্ষণ মেলা হবে ওই পর্যন্ত আপনাদের দিদি থাকবে। আরেকটা কথা, আপনারা কাস্ট আয়রন কেন ব্যবহার করবেন? আমি ওদিনকে নিজে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আমি এক ডাক্তার আপুর কথা শুনতে আসছি যে আপনারা আগের দিনে মাটির কড়াই বা পিতল বা লোহার কড়াই, মানে এই কাস্ট আয়রন এগুলো রান্না করতো, তখন কিন্তু মানুষের গ্যাস্ট্রিক বা অন্য অন্য ক্যান্সার, ফ্যাটি লিভার এই রোগটা ছিল না। আর এখন আমরা যেই আপনার এরকম আমরা এই ফ্রাই প্যানগুলো ব্যবহার করি, চায়না প্রোডাক্ট, ওই প্রোডাক্টগুলোর ভিতরে প্রলোভ দেওয়া আছে, ওই প্রলোভগুলো আমাদের খাবারের সাথে যায়, তখন আমাদের নানান অসুখ করতে হয়। এর জন্য আপনারা ঝুঁকি কমানোর জন্য কাস্ট আয়রন ব্যবহার করুন। আমার থেকে নেন, প্রোডাক্ট আপনি ভালো পাবেন, অয়েল সিজনিং, এবং এটা অনেক কাজ আছে, এটা ঘষে পালিশ করে পুরো রেডি করে। অনেকে দেখবেন আপনাকে বলতে পারে যে একটু কম দামের কথা বলতে পারে যে কম দামে, আরে ভাই তারা অয়েল সিজন করবে না, এটা ঘষে পালিশ করবে না, আমরা বানাই না, বানানোর পরে যেরকম দিয়ে দেবো ওই হিসেবে আপনার কাছে বিক্রি করে ফেলাবো। তাহলে আপনি নিতে হবে, আপনি নিয়ে আবার ওটা অনেক প্রসেসিং আছে, তখন আর ওইটা আপনার কাছে ভালো লাগবে না। আর এটা আপনি নিবেন, নিয়ে শুধু একটু পানি দিয়ে ধুয়ে আপনি ব্যবহার করতে পারবেন। যদি আপনারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।